দেখেন আজকে আপনি সুস্থ আছেন, আপনাকে বলা যদি হয় বাবা আপনার বয়স তো 80 হয়ে গেল, চোখে তো এখনো দেখেন, এখনো তো পত্রিকা পড়েন, কোরআন পড়েন, আর একজন চোখ নাই, তাহলে বুঝতে হবে এই চোখ আলা আপনি সুস্থ, আর যে বেটার চোখ নাই, ওই যার চোখ নাই তাকে গিয়ে জিজ্ঞাসা করেন যে তোমার দুনিয়াতে সবচেয়ে মানে চাহিদা কি? সে বলবে আমার পৃথিবীতে কিচ্ছু চাই না, আমার কোটি টাকার বাড়ি দরকার নাই, আমার গাড়িও দরকার নাই, আমার ছেলে মেয়ে দরকার নাই, আমি এই দুনিয়াটাকে দেখতে চাই, আল্লাহ আমার চোখ ফিরিয়ে দেয়। ঠিক না বলেন? বলবে না? কারণ হলো তার কাছে হাজার হাজার কোটি টাকার চাইতে, হাজার হাজার কোটি টাকার চাইতে এই চোখের মূল্য তার কাছে বেশি। ঠিক না বলেন? তাহলে আল্লাহ আপনাকে এই অসংখ্য নিয়ামত, এই যে কোটি টাকার সম্পদ আপনাকে দিয়েছেন, আল্লাহ বলছেন আমি তোমাকে দিয়েছি রিজেক, এই রিজেক থেকে আমার রাস্তায় ব্যয় করো। চোখ যদি আল্লাহ আমাকে দিয়ে থাকে তাহলে আমি চোখ দিয়ে কাকে দেখবো বলেন? আল্লাহকে দেখবো। আমি চোখ দিয়ে কি দেখবো? আল্লাহর সৃষ্টি দেখবো। আমি এই চোখ দিয়ে খারাপ কিছু দেখবো না। আল্লাহ আমার কান দিয়েছে, আমাকে বোবা হিসেবে তৈরি করে নাই, আমাকে যদি কান দিয়েছে আমি অবশ্যই আল্লাহর দিন ছাড়া অন্য কিছু শুনবো না, আমি কোনো বাজে কথা শুনবো না, আমি কোনো গান কথা শুনবো না, আমি কোনো কথা দিয়ে আমি মানুষকে কষ্ট দেবো না, এমন কথা আমি বলবো না। আমাকে যেহেতু বোবা করে নাই, এই জন্য আমাকে বুঝতে হবে যদি বোবা হতাম তাহলে কথাই বলতে পারতাম না। যেহেতু আমি সুস্থ আছি, আমি কথা বলতে পারি, তাহলে আমাকে এই মুখ দিয়ে কথা বলতে হবে আল্লাহর কথা, আমাকে স্লোগান দিতে হবে নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার। ঠিক না বলেন? এখানে অন্য কোনো স্লোগান চলবে না। আমি এটা দিয়ে গীবত করবো না, এটা দিয়ে কাউকে কষ্ট দেবো না, এই মুখ দিয়ে কাউকে আমি না। যদি আপনাকে আল্লাহ বোবা করে দেন তাহলে আপনি কিন্তু কাউকে গালিও দিতে পারবেন না, কাউকে ধোকাও দিতে পারবেন না, এবং আল্লাহর নামও নিতে পারবেন না। ঠিক কিনা বলেন? অতএব আল্লাহ যে আপনাকে রিজেক দিয়েছে সুস্থতা, এটা সবচেয়ে বড় রিজেক। এই রিজেকের আর কোনো শেষ নাই, চিন্তাই করতে পারবেন না। আমি ইসলামী ব্যাংক হসপিটালের ইনচার্জ হিসেবে বলি, আমার কাছে যে লোকগুলো আসে তাদের একটু ব্যথা হলে পেটের মধ্যে অস্থির হয়ে যায়, চোখে দেখে না, বলে আমি তো চোখে দেখি না, কিছুই দেখতে পারি না, আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দাও। ঘাড়ে ব্যথা হলে অস্থির হয়ে যায়, প্রেশার বাড়লে অস্থির হয়ে যায়। এগুলো মুখ বুঝতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ হয়ে গেছেন, আল্লাহর প্রয়োজনে নয়, আপনার প্রয়োজনে। ঠিক না বলেন? আপনাকে যদি প্রশ্ন করা হয় যে আপনাকে যদি প্রশ্ন করা হয় এই পৃথিবীতে আপনি কতদিন থাকবেন, আপনি বলতে পারবেন কালকেও থাকবো? পারবেন না, আপনি মারা যাবেন, এটাই সত্য। কিন্তু আপনি মারা যাওয়ার আগে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যতদিন বাঁচায় রাখলেন, এই বাঁচানো অবস্থা আপনি কি করলেন, এটা আপনাকে প্রশ্ন রেখে যায়। প্রিয় ভাইরা আমার, আপনাকে পাগল হিসেবে তৈরি করা হয়। আপনি যদি পাগলামি করতেন তাহলে আপনার কোনো সাক্ষী গ্রামের মাতবাররা নিত না। আপনি যদি অবুঝ হতেন আপনার কোনো সাক্ষী নিত না। আপনি সুস্থ আছেন, আপনি সব বুঝেন, এজন্য আপনার সাক্ষী হিসেবে গ্রহণ করা হয়। তাই আপনাকে আমি বলতে চাই, আপনি যখন সুস্থ অবস্থায় আপনি কোনো মাতাল, কোনো গাঁজাখোর, কোনো নারীখোর এবং কোনো সুদখোর, কোনো ঘুষখোর, কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজিকে আপনি কি সমর্থন দিতে পারেন বলেন? কখনোই। এটা যদি করতে পারেন করেন, তাহলে অবশ্যই আপনি আল্লাহর এই সুস্থতার নিয়ামত অস্বীকার করবেন, এটা আপনাকে বুঝতে হবে। এরপর আমি বলতে চাইছি, দেখেন এই ছেলে সন্তান, স্ত্রী কিন্তু আপনার নিয়ামত, আল্লাহর পক্ষ থেকে রেজেক। যার ছেলে নাই মেয়ে নাই তার কাছে জিজ্ঞাসা করেন, আমি আমার চোখে দেখার জিনিস আমি বলতে চাইছি, বা কোনো রকম বাচ্চা হয় না, ইন্ডিয়া গিয়ে ট্রিটমেন্ট করেছে, বাচ্চা হয় না, টেস্ট টিউবে বাচ্চা হয়েছে। টেস্ট টিউব আপনারা বুঝবেন না, এটা অনেক এক বৈজ্ঞানিক পদ্ধতি। টেস্ট টিউবে বাচ্চা হওয়ার পরে সে বাংলাদেশে আসছে, 7 মাস প্রেগনেন্সি অবস্থায়, এখন ব্যথা হচ্ছে, কি করবে? আমাদের হাসপাতালে আসছে, আমরা বললাম আপনার এত কষ্টের পরে বাচ্চা এবং এটা এখন ব্যথা হয়েছে, এটা তো আমরা ট্রিটমেন্ট দিতে গেলে যদি কোনো কারণে বাচ্চাটা ডেলিভারি হয় তাহলে তো এটা এনআইসিইউ নাই, ফরিদপুরে নাই, ঢাকায় নিয়ে যান। তারা ঢাকায় নিতে নিতে বাচ্চাটা মাঝখানে মারা গেল। তাহলে বুঝেন আল্লাহ রাব্বুল আলামিন চায় নাই তাকে বাচ্চা দিবে না, আল্লাহ চাইছে দিছে। এই ছেলের সন্তান আপনার আল্লাহর নিয়ামত। আপনি যদি এই ছেলের সন্তানগুলোকে আল্লাহ রাস্তায় না দিতে পারেন, তারা যদি এই পৃথিবীতে আসার পরে আপনার তত্ত্বাবধানে থেকে টাকা পয়সা দিয়ে তাকে আপনি বড় করেছেন, মানুষ করতে পারেন নাই, তাকে কোরআন শিখাইতে পারেন নাই, তাকে আদর্শ শিখাইতে পারেন নাই, অবশ্যই কাল কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন আমি তোকে রিজেক্ট দিয়েছিলাম, তোর স্ত্রী তোমার জন্য রিজেক্ট, তোমার সন্তান তোমার জন্য রিজেক্ট, তোমার সম্পদ তোমার জন্য রিজেক্ট, এগুলো আমার রাস্তায় ব্যয় করো নাই, অতএব তোমাকে জাহান্নামে যেতে হবে। আমাদের কোনো কথার জবাব দেওয়ার সুযোগ নাই, ঠিক আছে বলেন? অতএব আপনি ছেলে সন্তানের কাছে কোটি কোটি টাকা খরচ করেন, লস নাই, কিন্তু তাকে আদর্শ শিখান, কোরআন শিখান। যদি কোরআন শিখাইতে না পারেন অবশ্যই আপনার ছেলে অপকর্ম করবেই করবে, ঠিক না বলেন? এটা আল্লাহর ঘোষণা। এরপরে দেখেন সম্পদ, টাকা, কারো জমি জমা নাই, তাকে জিজ্ঞাসা করেন ভাই আমার সবই আছে, আল্লাহ টাকা দেয়, তার মানে তার টাকার অভাব। আপনাকে টাকা দিয়েছে, আল্লাহ বলছে মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যা দিচ্ছি তার চেয়ে বেশি কিছু তোমাকে দেয়, তোমাকে সম্পদ দিয়েছি, তুমি কি আমার রাস্তায় ব্যয় করেছো? কেন ব্যয় করো নাই? আমি তো বলেছি যে আমার রাস্তায় ব্যয় করতে হবে, তুমি আমাকে টাকা দিতে হবে না, তুমি আমাকে ক্ষুধা মানে চিকিৎসা করতে হবে না। বলবে আমি তোমার কাছে গরিব মানুষ গিয়েছিল চিকিৎসা করার জন্য, তাকে সহযোগিতা করো নাই, তোমার কাছে গিয়েছিল অন্য মানুষ, তাদেরকে সহযোগিতা করো নাই। এগুলো যখন করবে তখন তো আপনি উপায় মানে সুযোগ পাবেন না। এই কারণ হলো দেখেন আজকের এই ছেলে সন্তানগুলো যখন নেশায় আবদ্ধ হয়, পরক্রিয়ায় আবদ্ধ হয়, প্রেম করে, এগুলো একটি মাত্র কারণ হলো আজকে যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়, ছেলে আলাদা হবে, মেয়ে আলাদা হবে, ছেলেরা পর্দা করবে, মেয়েরা পর্দা করবে, আলাদা আলাদা স্কুল হবে, অর্ধেক অপকর্ম কমে যাবে, ঠিক কিনা বলেন? এই মোবাইলকে নিয়ন্ত্রণ করা হবে, এই রাস্তাঘাটকে নিয়ন্ত্রণ করা হবে, বাজারকে নিয়ন্ত্রণ করা হবে, শিক্ষা ব্যবস্থায় বাধ্যতামূলক কোরআন এবং হাদিসকে শেখানো হবে, যাতে পিতামাতার উপরে মানুষকে শ্রদ্ধা ভক্তি থাকে। দেখেন সূরা লুকমানের মধ্যে 12 থেকে 16 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি শাইআন ইন্না শিরকা লাযুলমুন আযীম। বলছে, এই সন্তান শোনো, আল্লাহ দুনিয়াতে তুমি কারোর সাথে শিরক করো না এবং দুনিয়াতে পা ঢুকে ঢুকে এনো না, তুমি তোমার পিতামাতার অবাধ্য হও না, তাকে কখনোই কষ্ট দিও না। যদি তুমি কষ্ট দাও তাহলে তোমাকে কিন্তু জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। এই কথাগুলো যদি কোরআন এবং হাদিস দ্বারা এই স্যারেরা, শিক্ষকরা প্রতিষ্ঠান শিক্ষা দেয়, ওই ছেলে আপনার বাড়িতে এসে আপনার চোখের সামনে কখনোই চোখ রাঙিয়ে কথা বলবে না, ঠিক না বলেন? কোনো শক্তি নাই এই পৃথিবীর, কোনো আইন নাই তাকে আদর্শ শেখানো একমাত্র কোরআন ছাড়া। প্রিয় ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জামানায় এসেছিলেন।
ওই জামানা ছিল সবচেয়ে বর্বর, নিষ্পেষিত, নিষ্কৃত, একদম বেহাইয়াপনায় জর্জরিত। তারা জীবন্ত কবর দিত কন্যা সন্তানদের, তারা একাধিক ধর্ষণ করত, তারা মানুষের জবাই করত, মা আরাকানের মতো, মায়ানমারের মতো, চীনের মতো মানুষগুলো হত্যা করত। এই জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধৈর্য ধরে, সহনশীলতার পরিচয় দিয়ে, আদর্শ দিয়ে, ব্যবহার দিয়ে, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত কোরআন দিয়ে ওই মানুষগুলোকে একটা জানোয়ার থেকে মানুষ হিসেবে রূপান্তর করেছে। ঠিক কিনা বলেন? একটা মাত্র কারণ, কোরআন এবং হাদিসের বাইরে আপনি যতই আদর্শের কথা বলেন না কেন, কোনোদিন আপনি পারবেন না। কারণ আপনারা দেখেন, আপনাদের প্রতিবেশী বাজারে গ্রামে সবচেয়ে ভালো ব্যবহার করে ব্যবসায়ী হিন্দু ভাইরা, কিন্তু তারা ভালো ব্যবহার করে, তারা একটা টার্গেট হলো ব্যবসায়ীদের জন্য, কিন্তু তাদের ইমান না থাকার কারণে তারা জান্নাতে যেতে পারবে না। আপনার ইমান আনার পরে আপনাকে ভালো ব্যবহার করলেই তো আপনার ভালো ব্যবহার কাউন্ট হবে, ঠিক কিনা বলেন? আমার তো ইমানই নেই, তাহলে আমি ভালো ব্যবহার করে লাভ কি? এই বাংলাদেশ ইসলামী রাষ্ট্রই তো কায়েম নাই, আপনার ইবাদত করে লাভ কি বলেন? যেখানে রাষ্ট্র ব্যবস্থা ইসলাম কায়েম না হবে, যেখানে আপনার পরিবার নামাজি না হবে, সেখানে আপনি একা একা নামাজ পড়লে নামাজ কবুল হবে কিনা, এটা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আমরা মনে করি যে নামাজ তার কবুল হওয়ার সম্ভাবনা খুবই কম। এবার আমি অনুরোধ করতে চাচ্ছি, আজকের এই দিনে আপনাদেরকে কোরআন এবং হাদিস থেকে যে কথাগুলো আমি শিক্ষা দিতে চেয়েছিলাম, যে একটা মাত্র কারণ, আপনি আপনার পরিবারকে পরিচালনা করতে হলে আপনাকে কোরআন এবং হাদিসের থেকে কথা বুঝতে হবে, আপনাকে সেখান থেকে মানুষকে আদর্শ শেখাতে হবে এবং সেই সাথে মানুষকে আদর্শের দিকে আহ্বান করতে হবে। এই জন্য আমি অনুরোধ করবো, 8টায় নামাজ না? 8:15। আমি শেষ করতে চাইছিলাম, বলে দেওয়ার সময় আছে না। এখন আমি বলতে চাইতেছি যে দেখেন, যদি আমরা এটা হয় যে আপনার প্রতিবেশীর মানুষগুলোকে যদি আপনি বাঁচতে চান, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বড় উদাহরণ। আপনি দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, তাকে যখন তার প্রতিবেশীকে দাওয়াত দেওয়া হলো, তাকে চোখের সামনে সবাইকে হত্যা করা শুরু করলো, তখন আল্লাহর কাছে বললে আল্লাহ বললো যে রাসূল আপনি হিজরত করেন। আল্লাহর নির্দেশ ছাড়া আল্লাহ রাসূল এক পাও যায় নাই, হিজরত করলেন। হিজরত করার পরে মদিনায় গিয়ে সবচাইতে ভালো একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা উপহার দিলেন, সবচাইতে ভালো। এবং ওই মদিনার সনদ এখনো আমরা বলি, ক্ষমতায় গেলে মদিনার সনদ।
ঠিক আছে, এখানে আছে আছে। আর এখানে এটা কি শ্রমিক কল্যাণ ফেডারেশন, এই কল্যাণ শব্দটার ভিতরে আছে, অর্থাৎ শ্রমিকদেরকে কিভাবে আল্লাহমুখী করা যায় এবং শ্রমিকদেরকে কিভাবে উন্নতি করা যায়, অর্থাৎ শ্রমিক থেকে কিভাবে আবার তাদেরকে স্বাবলম্বী করা যায়, এই ব্যাপারটাই ভাবছে শ্রমিক কল্যাণ ফেডারেশন। তার কি এই থানার সভাপতি, এখন সে আপনাদের সামনে কিছু কথা বলবে, তাকে আমি কথা বলার সুযোগ দিচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم।
আমরা এখানে মাঝে।
সম্মানিত সাথে ইমামের স্থানীয়
সুন্দর আসতেছে।
আলোচনা তো যেমন এখন হয়েছে, আমি একটা জিনিস হচ্ছে, আমরা যখন মারা যাই সবাই কবরে যাই, কবরে গোরস্থান জায়গা সবাই যখন লাশ আমাদের মাটিতে শোয়ানো হয়, শোয়ানোর পরে কিন্তু আমরা মাটি দেওয়ার সময় বলি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই কথাটা কি হয়? এর অর্থটা কি হয়? আমরা আল্লাহর কাছে বলেছি, আল্লাহ ঘরে আল্লাহ রাসূলের দলের অন্তর্ভুক্ত করে দিলাম।
নবীর তরিকা রেখে গেলাম।
এখন যে ব্যক্তি মারা গেল ওই ব্যক্তি কিন্তু দুনিয়াতে থেকে রাসূলের দলে অন্তর্ভুক্ত ছিল না, সে রাসূলের দলে চলে নাই, সে রাসূলের দলে অন্তর্ভুক্ত হয় না, চলেও নাই। ওই মোতাবেক আল্লাহ রাসূল যেভাবে দ্বীন প্রতিষ্ঠার কথা বলে গেছে সেভাবে কিন্তু আল্লাহ দল চালায় নাই। দুনিয়ার জীবিত থাকা অবস্থায় সে কিন্তু রাসূলের দলের অন্তর্ভুক্ত হতে পারে না। এখন মরার পরে আপনার সাক্ষী দিয়ে দিলাম যে আল্লাহ তুমি রাসূলের দলের অন্তর্ভুক্ত করে দিলাম।
শ্রমিক কল্যাণ ফেডারেশন এমন একটা সংগঠন যে দেখেন।